এডিয়ালের বাচ্চা, B225 ফুলের বাচ্চা, আমেরিকান বীজের তৈরি।
B225 বুলের বাচ্চা,
B225 গরুর জগতের মাস্টার, সবচেয়ে হাই কোয়ালিটি ইনশাল্লাহ।
অনেক হাই কোয়ালিটি বাচ্চা কাকা।
গরুর জগতের মাস্টার। গরু খালি কিনলে হবে না, গরু কিনে নিলে যা দুধ হতে হবে, তার মান থাকা লাগবে। তারপরে গরুগুলো হচ্ছে আপনি তৈরি করার পরে গরুগুলোর মানও দুধ সব দিকে মিলি থাকা লাগবে।
এগুলো তো দুধ হওয়ার গরুই মাশাআল্লাহ,
হাই কোয়ালিটি, এর উপরে কোনো কোয়ালিটি হয় না। B225 ফুলের বাচ্চা, আমেরিকান বীজের সবচেয়ে উন্নত মানের বাচ্চা এগুলা। এই গরুগুলা নিলে এর মা রেকর্ড ভালো, কোনো সময় দুধ কম হবে না ইনশাল্লাহ, আশা করি।
খুবই হাই কোয়ালিটি collection,
খুবই high quality. High quality কাকে বলে, এর উপরে সবচেয়ে রেডি বকনা, একবারে রেডি, দুইটাই রেডি।
চোখ বন্ধ করে নেওয়ার মতো গরু, যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ, যে কোনো সময় হিটে আসতে পারে,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি।
খুবই হাই কোয়ালিটি গরু আর কি।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ কাকা।
তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয়, আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের স্বত্বাধিকারী। আমার বাড়ি ঈশ্বরদী, অরণখোলা বিখ্যাত হাট, হাটের পূর্ব পাশে কামালের মোড়, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে এই নাম করা হাট কামালের মোড়। আমার নামের পরে হাটে তিনি 1 মিনিট লাগবে আমার মোড়ের পরে আসতে। আসি দেখি যাচাই বাছাই করে নিবে, আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে সর্বক্ষণ পাবে ইনশাল্লাহ।
সর্বক্ষণ পাবে দর্শক, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এখানে আজকে
আর আপনার কালেকশনই তো অন্যরকম কালেকশন
আমার কালেকশন এখন গল্প করবো না, উপর আল্লাহর ইচ্ছায় আজকেও কিছু গরু দেখাবো, দেখার মতন গরু দেখাবো আজকে।
মাশাআল্লাহ। কয়টা গরু থাকবে আজকে?
আজকে 5টা গরু দেখাবো, অনলি 5টা গরু দেখাবো। 4টা এডিআরের বাচ্চা, 225 ফুলের বাচ্চা, একটা জার্সি দেখাবো বাইরে দেখার মতন। আর 4টা যে এডিআল বাচ্চা দেখাবো, এডিআল কাকে বলে দর্শক বাইরে দেখি চিনিলি যাবে, এইটুকুই বললাম।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান, আগে দেখান, তারপরে কথা হবে।
সিরিয়ালের প্রথম গরুটাই কাকা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
কাকা এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিআলের বাচ্চা, B225 ফুলের বাচ্চা, আমেরিকান বীজ, হাই কোয়ালিটি কাকে বলে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা, এডিএল এর বাচ্চা। মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চার বয়সটা কেমন কাকা?
বাচ্চা বাড়ি 11 প্লাস ছাড়িয়ে গেছে।
11 প্লাস সেরে গেছে, তার মানে আর কিছুদিন গেলে রেডি হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, 11 প্লাস। হ্যাঁ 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 হ্যাঁ, আর কিছুদিন মানে আর 1-1.5 মাস হলে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে।
1-1.5 মাসের ভিতরে রেডি হয়ে যাবে মাশাআল্লাহ। মাথাটা তো অনেক সুন্দর গরুটার
মাথা দেখার মতো এখন মুন্ডি মাথা, মুন্ডি না করলেও যে ওই শিং ওই দামই থাকবে, ওর ভিতরে আর উঠবে না কিছু মনে হয় না।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
মুন্ডি না, হাই কোয়ালিটি।
বাটগুলো একটু দেখাই কাকা দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো,
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে, মাজাটাও তো অনেক ভারী গরুটার
হ্যাঁ ভারী কাক কয়, বাট দেখো কি কাক বলে।
মাশাআল্লাহ।
হ্যাঁ ভালো কাকা, দেখো কি এর তলা কি দেখো, আর বাট কি আর তলা কি দেখো।
বাটগুলো তো অনেক ভালো কাকা মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর।
এই পাশ থেকেও একটু দর্শকদেরকে দেখাই আমরা মাথাটা।
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা কাকা।
হ্যাঁ হ্যাঁ,
দামটা কেমন থাকবে এটার?
এর দাম থাকবে 1,10,000।
1,10,000 টাকা। দরদাম করা যাবে
যৎ সামান্য সম্মানীজনক, আমার এখানে আমারই কিছু নয়, সম্মানীজনক। আমরা ফিস দামই চাই, আমারই কিছু নয়, সম্মানীজনক।
মাশাআল্লাহ।
এটা হাই কোয়ালিটি, এর চেয়ে কোয়ালিটি উন্নত মানের হয় না, গল্প করা লাগবে না। গল্প করলে মেলা কিছু করা যায়, গল্পের কাজ বাদে জিনিস থাকলে গল্প লাগে না খুব, সবচেয়ে বড় কথা।
তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দেখাই।
অবশ্যই দেখেন, অবশ্যই
সিরিয়ালের 2 নাম্বারে তো আরেকটা বড় সড়ো বাচ্চা নিয়ে আসলেন কাকা,
হলস্টাইন ফ্রিজিয়ান একবারে রেডি, রেডি আলে বাচ্চা 220, 200, 225, হাই কোয়ালিটি বি 225,
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়সটা কেমন?
বয়স 12 ছাড়ি গেছে, 13-র ভিতর গণ্য হয়ে গেছে, একবারে রেডি, একবারে রেডি।
একবারে রেডি, যে কোনো সময় হিটে আসতে পারে,
সমস্ত গোলাপ, যে কোনো সমস্ত গোলাপি দেখেন, ঠোঁট, মাথা, কান যা আছে, শিং সব গোলাপি।
এক সপ্তাহ পরেও আসতে পারে, 15 দিন পরেও হিটে আসতে পারে।
হ্যাঁ, অত দেরি হবে না, আশা করা যায় অল্প টাইমের ভিতর।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা, নাভি কম্বল কিচ্ছু নাই,
হাই কোয়ালিটি। আর দেখেন গরু কি নাভি কম্বল নাই, কান ছোট, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান যাকে বলে, মাথা ভারী, কান ছোট, আর রসুনের সুসার মধ্যে চামড়া এদের বাড়ি পারবে, এদের বাড়ি পারবে, বুঝলেন?
মাজাটা তো অনেক ভারী মাশাআল্লাহ। দুধের বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখান, দেখেন দুধের বার দেখেন, দেখেন আগে, দেখেন আগে কি জিনিস।
অনেক শান্ত গরু তো কাকা
হ্যাঁ হ্যাঁ শান্ত, এই দেখেন, এই দেখেন ঠ্যাং তুলতে গেলে তুলবে, দেখেন আগে, দেখেন, দেখেন আগে ঠ্যাং তুলতে গেলে তুলবে, একবারে খুব ভালো কাক কয়।
মাশাআল্লাহ। আর বাটগুলো তো খুবই ভালো আসছে, মাজাটা অনেক ভারী। দর্শক এ পাশ থেকে একটু দর্শক আমরা আপনাদেরকে দেখাই। দর্শক এ পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গরু কাকা,
খুব হাই কোয়ালিটি গরু, চারটা খুরসুদি সাদা, নাভি কম্বল নাই, গলায় কোনো কম্বল নাই, কান ছোট, শিং সাদা, ঠোঁট গোলাপি, আর এত পার্সেন্টেজ এর ভিতর ল্যাস কতটুকু দেখেন আগে হাঁটুর উপরে, আর ল্যাসগুলা তীরের মতো, স্টেজ কি গরু।
নাভি কম্বল কিচ্ছু নাই, মাথাটাও তো অনেক সুন্দর। দামটা কেমন থাকবে কাকা এটার?
এটার দাম হচ্ছে 1,15,000।
দরদাম করা যাবে?
অবশ্যই করা যাবে, সম্মানীজনক।
তো পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখাই।
হ্যাঁ দেখান,
সিরিয়ালের 3 নাম্বারে আরেকটা গরু নিয়ে আসলেন কাকা,
ও গরু না, এডিয়াল B225, American বীজের বাচ্চা কাক বলে দেখুক।
হাতির মতো একটা গরু,
চারটা বাচ্চা আমেরিকান বীজের বাচ্চা, আর একটা দেখাবো হচ্ছে জার্সি, original জার্সি।
Original জার্সি,
হ্যাঁ, আর চারটাই আমেরিকান বীজের বাচ্চা দেখাবো এডিয়ালের, চারটাই এডিয়ালের বাচ্চা।
চারটা এডেলের বাচ্চা।
হ্যাঁ, এটা রেডি, একবারে রেডি, লাভি কম্বল কিচ্ছু থাকবে না, ঠোঁট শুদ্ধি গোলাপি, শিং সাদা, কান ছোট।
নাভি কম্বল কিচ্ছু নাই দর্শক। মাথাটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন মাথা দেখেন কতটা জাত মানে ভালো গরুটার।
হ্যাঁ দেখান, দেখান, মাথা কাকে বলে দেখাক। হ্যাঁ, আমার চিনাইলি লাগবে না।
এত বড় গরু এখনো কেবল শিং কলি শিং
হ্যাঁ হ্যাঁ, কলসি ও শিং অন্তরায় থাকবে, শিং আর উঠবে না, ওর এইসব গরু শিং বড় হয় না, এসব দুধের গরু।
মাশাআল্লাহ। বাটগুলো একটু দেখাই কাকা দর্শকদেরকে, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ দেখেন বাটলা, ওই এখনই 500 দুধ নামিয়ে আছে, এখনই 500 দুধ নামিয়ে আছে দেখেন।
মাশাআল্লাহ। বাট আপনার লেজটাও তো অনেক খাটো।
হ্যাঁ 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 হ্যাঁ, লেজও খাটো এখনই।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো, বাট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন, দেখেন আর কি জিনিস দেখেন আগে, দুধ এখনই 500 নামিয়ে আছে মনে হয়। এ কি, এ কি, হ্যাঁ চারটা বাচ্চার জায়গায় কি দেখেন তো, হ্যাঁ দেখছেন?
খুবই ভালো কাকা, খুবই ভালো মাশাআল্লাহ। মাজাটা খুবই ভালো আসছে গরুটার।
হ্যাঁ
পাগুলো তো অনেক মোটা,
হ্যাঁ, পাও মোটা খাটির মতো, আর দেখেন সব সাদা, একবারে সাদা।
পাগুলো অনেক মোটা মাশাআল্লাহ। দর্শক একটু ওই পাশ থেকে দেখাই কাকা দর্শকদেরকে।
হ্যাঁ দেখেন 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 দেখেন,
এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন কাকা খুবই একটা ভালো গরু।
হাই কোয়ালিটি। এসআর অন্য মানের জাতে মানের গরু হয় না গো। মানুষ গল্প অনেকে করে, আমি গল্প বললে আমার জিনিসের উপর গল্প হবে।
দামটা কেমন রাখছেন কাকা?
এটার দাম হচ্ছে 1,22,000,
দরদাম করা যাবে?
কিছু সম্মানীজনক।
গাভী হলে তো কাকা এটা অনেকে কিনতেই পারবে না।
হ্যাঁ, এগুলো 150 গরু, এগুলো একটু বোঝার ভুল, তাই হচ্ছে 1,22,000।
গাভী হলে কাকা এটা অনেকে কিনতেই পারবে না। আপনার 3 লাখ 3.5 লাখ টাকার একটা গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ, 3.5 লাখও জামা যাবে গরু, এর দুধ আছে মাত্র 30-এর উপরে, এখন এর কি হবে উপর আল্লাহ জানে।
এর মার দাম রাখছেন 1,22,000।
1,22,000,
সিরিয়ালের 3 নাম্বার গরুটা।
সিরিয়ালের 3 নম্বর গরু।
4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
অবশ্যই দেখেন,
তো দর্শক এটা দেখলাম সিরিয়ালের 3 নাম্বার। পরবর্তী 4 নাম্বার গরুটা কাকা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এডিয়াল 200 225 ফুলের বাচ্চা, আমেরিকান বীজের বাচ্চা। ন্যাস কতটুক টাকা দেবেন, গাও আর কালারটা কি, আর মাথা নাভি কম্বল কিচ্ছু পাবেন না কো।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা কাকা।
হ্যাঁ, আর কান কতটুক দেখবেন আগে, নাভি কম্বলে গলা গলা দেখেন আগে, আর মাথা কবিতর মাথা
কান তো নাই, একেবারে ছোট কান, নাভি কম্বল কিচ্ছু নাই।
না কিচ্ছু নাই কো, থাকবে না ইনশাল্লাহ। এগুলো যা তার পাও খাইটির মতন পাও, দুইটা গরু দিয়ে একটা স্টোর টাকে নিতে হবে।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি বাচ্চা। পাগুলো তো অনেক মোটা।
হ্যাঁ, একবারে রেডি, একবারে রেডি।
বাটগুলো দেখাই কাকা একটু দর্শকদেরকে।
হ্যাঁ অবশ্যই দেখা, অবশ্যই দেখান, অবশ্যই একেবারে খাটু।
লেজটা একেবারে খাটা।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, পাট দেখেন আগে, দেখেন কি যে, আরে গাবলা তো ধর আগে।
বাটগুলো দেখাই। মাশাআল্লাহ, বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ দেখেন আগে, দেখেন আগে কি জিনিস, আমি আর কি বলবো, দেখেন চারটি পাট দেখেন কি জিনিস দেখেন।
মাশাআল্লাহ, বাট তো খুবই ভালো আসছে।
হ্যাঁ দেখেন আগে কি জিনিস।
বাট খুবই ভালো আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাও তো খুবই ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো। এই পাত্রেও দেখা দেয়।
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভালো, অনেক বড় হবে গরুটা কাকা, অনেক বড় হবে।
হ্যাঁ দেখা দেয়। হ্যাঁ হ্যাঁ, বড় কাকে বলে, বড় হাই মানে একটা গরু 3.5 লাখ 4 লাখের গাভী হবে গরু, আর রসুনের সুসার মতন দেখেন চামড়া, চামড়ার এমনি ভাঁজ পড়ছে, এরম চামড়া বাড়ি দিবেন, এরম চামড়া বাড়ি দিবেন, এরম বাড়ি দিয়ে দেখাবেন গরু।
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম 1,15,000।
দরদাম করা যাবে?
ও যৎ সামান্য সম্মানের জন্য, আলোচনার সাবেক সম্মানের জন্য, আমার কিছু এই ফার্মে হবে না।
তো পরবর্তী 5 নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ দেখেন গরু জগতের,
সিরিয়ালের 5 নাম্বার একটা এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসলেন কাকা,
এটা জার্সি, এটা বিস্কিট কালার, একটু লাইট, একদম অরিজিনাল, অরিজিনাল জার্সি।
অরিজিনাল জার্সি,
গলা মাথা কান দেখেন, চোখের ভুরু, গেট আপ কি, আর কানে পশম কত। এটা বাঘাবাড়ি জার্সি, এটা বাইরের জার্সি। বাঘাবাড়ি 3টি দু একটা সমান দুধ হতে হবে এটা, 3টি দু।
অনেক হাই কোয়ালিটি একটা গরু মাশাআল্লাহ।
হ্যাঁ হাই কোয়ালিটি, এইটি গরুর জগতের মাস্টার।
বয়সটা কেমন এটার?
এটা বয়সটা একবারে রেডি, যে কোনো সময় এটা আসবে একবারে।
যে কোনো সময় হিটে আসতে পারে। মাজাটাও তো অনেক ভারী কাকা,
ভারী মাজা, লম্বা কত দেন, একটা গরু ওজন কত, লম্বা কত, না থায় কোনো মাংস না, আর গরু একবারে খাটো লেজটা।
থাই কোনো মাংস নাই, পাগুলো মোটা, লেজটা একেবারে খাটো।
আর তলা দেখেন আগে, তলা দেখেন আগে কি জিনিস, তলা তলা দেখেন, তলা দেখেন, দেখছেন তলা কাকে বল?
বাটগুলো দর্শক দেখাই আমরা আপনাদেরকে। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনার মাশাআল্লাহ। বাটগুলো খুবই ভালো আসছে কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তলা দেখেন, হ্যাঁ এদিকে, হ্যাঁ
মাশাআল্লাহ, মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, এ পাশ থেকে দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি একটা গরু।
হ্যাঁ, হাই কোয়ালিটি এর উপরে যাচ্ছে হয় না লোক, গল্প যত লোকই গল্প করুক, এত বড় জার্সি আমি দেখিনি, এটা বাইরের জার্সি, আর ও প্রচুর দুধের গরু হবে এগুলো।
কাকা দামটা কেমন থাকবে এটার?
এটার দাম 1,20,000, এগুলো 1,40,000 করে।
দরদাম করা যাবে?
আমি এক বছর ভিতরে একটা জার্সি পাইনি, বহুত লোক আমাকে অর্ডার করাইছে যে ভাই দু একটা জার্সি দেন, পারিনি, এই একটা জার্সি সংগ্রহ করছি, ইনশাল্লাহ কার ভাগ্যে যাবে উপর আল্লাহ জানে।
পরবর্তী 6 নাম্বার গরুটা দেখাই।
আর পাঁচটা আজকে দেখাবার, ওগুলো বেচা, ওসবগুলো বেচাও দিককার গরু।
ও 5টাই না? তো বিক্রি গরু তো আর কাকা দেখানো যাবে না।
না না না, ওগুলো সব বেচা হয়ে গেছে।
তো দর্শক এটা দেখলাম আমরা 5 নাম্বারটা।
হ্যাঁ এটা পাঁচ।
তো কাকা যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের সত্ত্বাধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা হাট, বিখ্যাত হাটের পূর্ব পাশে। 1 মিনিট লাগবে আমার মোড়ের উপর, আমার নামের উপর মোড়ের উপর মোড় আছে, এই মোড়ের উপর আজ দেখি যাচাই বাছাই করে নেবেন। নাহলে আজকেও মেলা লোক আসছে দেখতেছে গরু, যে কোনো লোক আসে এক কাপ চা খাবে, দেখবে, শুনবে, বুঝবে, খালি নিতেই হবে তা না, আসি দেখি যাবে যে কী ধরনের গরু কামাল ডেইরি ফার্মের কালেকশন হয়। প্রতি সপ্তাহের গরু ইনশাল্লাহ প্রতি সপ্তাহে বিক্রি করে, আজীবন পরের সপ্তাহে থাকে না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এই দিবে।
কালেকশন ভালো তো আপনার।
হ্যাঁ, এই আমার এই গল্প না, এক সপ্তাহ গরু আমার থাকে না, প্রতি সপ্তাহের গরু উপর আল্লাহর ইচ্ছায় 10 ভাইয়ের দোয়াই আমি বেশি খাই। আমার সীমিত লাভ, জিনিস ভালো, সবচেয়ে বড় কথা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো কাকা আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ, দর্শকদের প্রতি হাজার হাজার সালাম।